কিছু পুরুষ আছে যাদের স্ত্রী থাকা সত্ত্বেও একটু সুযোগ পেলেই বাইরের যে কোনো নারীর দিকে হাত বাড়ায়। শুরুটা থাকে খুব নিরীহ, হালকা কথাবার্তা, প্রশংসা, সহানুভূতির একটু অভিনয়। তারপর শুরু হয় গোপন যোগাযোগ, লুকোনো সম্পর্ক। আর কারো কারো ক্ষেত্রে এতটাই বেশি সীমা ছাড়িয়ে যে তারা তার বৈধ স্ত্রীকে রেখে প্রেমিকাকে বিয়ে করতে বাধ্য হয়। আর এই জায়গায় এসে অনেক নারী তাদের নিজেদেরকে বিশেষ ভাবতে শুরু করে। মনে করে এরকম যে সে তো আমাকে বেছে নিয়েছে, নিশ্চয়ই আমি তার স্ত্রীর থেকে অনেক বেশি যোগ্য, অনেক বেশি সুন্দর, কিংবা আরো অনেক কিছু ভাবতেই পারে। কিন্তু বাস্তবতা যে ভিন্ন, বেশিরভাগ ক্ষেত্রেই উল্টোটা হয়। এই ধরনের পুরুষের চোখে শুধু তার স্ত্রী নয়, তুমি, তোমার মতো আরো অনেক না খোঁজে নতুন মুখ, তার পাশ দিয়ে হেঁটে যাওয়া অচেনাকে, অফিসের সহকর্মী, সবাই সম্ভাবনা। কারণ সমস্যা কি জানো? সমস্যাটা কারো সৌন্দর্যে নয়, সমস্যাটা মূলত তার চরিত্রে। এই ধরনের পুরুষেরা একজন মানুষে কখনো তৃপ্ত হতে পারে না। এরা জানেই না একজনে কিভাবে আসক্ত থাকতে হয়। এরা কিন্তু কখনোই ভালোবাসা খোঁজে না, এরা সবসময় খোঁজে নতুন মুখ, নতুন উত্তেজনা। আর এদের কাছে সম্পর্ক মানে কোনো দায়িত্ব নয়, সম্পর্ক মানে অভ্যাস। আজকে একজন তো কালকে আরেক, আর এভাবে চলমান চক্রই তাদের স্বভাব। অন্যদিকে তুমি ভাবছো সে তোমার জন্য পাগল, কিন্তু বাস্তবতা এটাই যে সে তোমাকে ভালোবেসে তোমার কাছে আসে, সে তোমার কাছে গিয়েছে শুধুমাত্র তোমাকে পাওয়ার জন্য। যে নারী তার সম্মানকে গুরুত্ব দেয়, যে নারী জানে বা বোঝে নিজের মানসিক শান্তি কোনো পুরুষের মধ্যে লুকিয়ে থাকে, তিনি কিন্তু এমন মানুষকেই দূর থেকে খুব ভালো করে চিনে ফেলে। কারণ সেই নারী জানে যে নিজের স্ত্রীকে ঠকাতে পারে, সে অন্য আরেকজন নারীর জীবনে একই ক্ষত রাখতে পারে। আর এই ধরনের পুরুষরা সবকিছু একসাথে, ঘরে স্ত্রী থাকবে আবার বাইরের সম্পর্কও চলবে। তার কাছে ভালোবাসা মানে একাগ্রতা নয়, ভালোবাসা মানে তার কাছে চাহিদা পূরণ, তাছাড়া আর কিছুই নয়। তাই কেউ যদি মনে করে যে সে আমাকে বেছে নিয়ে, তার মানেই আমি সবার থেকে সেরা, তাহলে খুব সাবধান হওয়া দরকার, খুব দ্রুত সাবধান হওয়া দরকার। কারণ অনেক সময় তো সে তোমাকে বেছে নেয় না, বরং তুমি তার লোভী চরিত্রের মধ্যে ফাঁদে আটকে পড়ো। শেষটা কিন্তু সবসময় একই হয়, যেভাবে সে তার স্ত্রীর দিক থেকে মুখটাকে ফিরিয়ে নিয়েছিল, ঠিক সেভাবেই অন্য আরেক নতুন মুখের জন্য তোমাকেও ছেড়ে দিয়ে চলে যাবে। আর তার কিন্তু এতটুকু সময়ও লাগবে, কারণ সেই মানুষটা তো ভালোবাসা খোঁজে না, সে খোঁজে শুধু নতুনত্ব। এখানে প্রশ্ন কিন্তু সেটা নয় যে তুমি কতটা সুন্দর, এখানে প্রশ্ন হলো সেটাই যে তুমি নিজেকে কতটুকু মূল্যায়ন করো, নিজেকে কতটা মূল্য দাও। একজন আত্মসম্মানী নারী কখনো নিজেকে অন্য কারো বিকল্প হতে দেন না বা হতে চান না। তিনি খুব ভালো করে জানেন যার ভেতরে একাগ্রতা নেই, যার চোখ সবসময় নতুন কিছু খোঁজে, তার সাথে আর যাই হোক ভবিষ্যৎ গড়া যায় না। তবে কিছু নারী সত্যি এমন আছে যে পুরুষগুলো ঘরে স্ত্রী রেখে, ঘরে স্ত্রী থাকা সত্ত্বেও বাইরে কোনো নারীকে দেখলেই তার দিকে হাত বাড়ায়। আফসোস।